বিয়ের আগে মা আর ঠাকমা সেই আগান বাগান থেকে সেই কালো কেশরী, তারপরে মেথি, আরও কত কি নিয়ে এসে আমার চুলের যত্ন করে দিত। মা হওয়ার আগ পর্যন্ত চুল ঠিকঠাকই ছিল, খুব একটা পড়তো তা কিন্তু না। প্রথমবার যখন মা হলাম তখনও ঠিক ছিল, কিন্তু যখন সেকেন্ডবার মা হলাম তখন চুল ঝরঝর করে পড়ে যাচ্ছিল। যদিও এটা সব মায়েদেরই হয়, প্রেগনেন্সিতে অনেক মেয়েদের চুল পড়ে যায়, কিন্তু ওই যে আমার প্রথম বাচ্চার বেলায় এরকম অভিজ্ঞতা ছিল না। যেহেতু দ্বিতীয় বাচ্চার বেলায় এরকম অভিজ্ঞতায় আমি খুবই হতাশ হয়ে যাই কিংবা খুবই দুশ্চিন্তা করছিলাম যে আমি কি করব। সবাই বলছিল যে ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরেও আমার চুল এত পরিমাণ পড়ছিল যে মাঝে মাঝে চুল নাই হয়ে যাচ্ছিল, একদম সাদা টাক দেখা যাচ্ছিল। যেহেতু দুইটা বাচ্চাই আমার ছোট ছোট পিঠাপিঠি, তাই ওই চুলে প্যাক লাগাবো কিংবা চুলের যত্ন করবো এই সময়টাও আমার হাতে তখন ছিল না। হঠাৎ করেই একদিন টিকটকে দেখলাম যে এই জাফরান অয়েলটা খুব বেশি ভাইরাল, কিন্তু এই তেলটা আমি কোথায় অর্ডার করব কি করব বুঝে উঠতে পারছিলাম না। যেহেতু আমি টিকটকে এই যে রিয়েলাম, তাই ভাবলাম এদের এখান থেকে অর্ডার করি। জাফরান অয়েলের কম্বোটা ঠিকই অর্ডার করেছিলাম, কিন্তু কোথাও না কোথাও একটু মনে সংশয় ছিল। তাই আমি ব্যবহারের আগে ভিডিও করে রেখেছিলাম যে হিতে বিপরীত হলে আমি ওদেরকে ক্লেম করতে পারবো। কিন্তু বিশ্বাস করেন, এই জাফরান অয়েলের যে কম্বোটা সেটা অর্ডার করে হাতে পাওয়ার পরেও আমি প্রায় 2 সপ্তাহ যাবৎ ব্যবহার করিনি, যে যদি আমার চুল আগে থেকে আরো বেশি পড়ে যায়, যদি আমি টাকলা হয়ে যাই, এই সংশয়টা আমার মনে সবসময় কাজ করছিল, ভয়ও লাগছিল কি করব। তারপর ভাবলাম যে চুল তো এমনিই পড়ছে, আর কি পড়বে, সর্বোচ্চ টাকলা হয়ে যাবে, এর থেকে বেশি তো কিছু হবে না, তো ব্যবহার করে দেখি কি হয় আর কি। আমি যখন প্রথম অর্ডার করি তখন জাফরান অয়েলের যে কম্বোটা সেটা অর্ডার করেছিলাম, কিন্তু হেয়ার মাস্কটা আমার কখনোই ব্যবহার করা হয়নি সময়ের অভাবে। আর তেলটা আমি হাতে গোনা 3 থেকে 4 দিন ব্যবহার করেছি, কিন্তু এই শ্যাম্পুটা আমি রেগুলার ব্যবহার করি, সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করি যখনই শ্যাম্পু করি। আর এই শ্যাম্পুটা, হেয়ার অয়েলটা ব্যবহার করার পরে আমার চুলের বর্তমান অবস্থা বুঝতে পারছেন কতটা পার্থক্য। চুলের গোড়ায় গোড়ায় ছোট ছোট চুল গজাচ্ছে এবং চুল অনেক তাড়াতাড়ি লম্বা হচ্ছে এবং অনেক বেশি ঘন হচ্ছে। অনেক আপুরাই আমাকে পার্সোনালি মেসেজ দিয়ে জিজ্ঞাসা করছেন যে এই প্রোডাক্টটা ভালো কিনা, কাজ করে কিনা। এবার আপনারা নিজে চোখেই দেখলেন তো আমার উপকার হয়েছে কি হয়নি। আর এই প্রোডাক্টটা কিন্তু বিএসটিআই অনুমোদিত। অনেক আপুরাই দেখলাম বলছেন যে জাফরান অয়েল কিংবা কম্বোটা ব্যবহার করেছি কিন্তু কোনো কাজ হয়নি। আমার মনে হয় অরিজিনালটা যদি ব্যবহার করেন তাহলে অবশ্যই কাজ হবে। আর সবার সব প্রোডাক্ট স্যুট করে না, এটাও মানতে হবে। এই জাফরান অয়েলের কম্বোটা আমি যে পেজ থেকে নিয়েছি সেই পেজের লিঙ্ক আমি দিয়ে রাখবো, ভালো লাগলে ঘুরে আসতে পারেন। Thank you.